তবুও আসতে হলো আজকের এই ঘটনাটি ময়মনসিংহের সিংহের উপজেলার এক নং দোল্লা ইউনিয়নের হরিরামপুরের একটি ঘটনা এখানে যে নৃশংস ঘটনাটি ঘটেছে তা শুনলে আটকে উঠবে যে কেউ তারই বিবরণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি ইফতে খাইরুল আলম সজীব সঙ্গে রয়েছেন মুশারফ হোসেন তো দর্শক চলুন আমি যেই ঘটনাস্থলে দাঁড়িয়ে রয়েছি এখানে কি ঘটেছে তার একটু বিবরণ আপনাদেরকে একটু বলে প্রথমে একটু দেখাতে চাই যে ঘটটি আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটি আসলে মেয়ে জামাই এখানে ছিলেন অতিথি হিসেবে ছিলেন এবং তার মেয়েও এখানে ছিল এবং যে ঘটনাটি ঘটেছে বেশ কিছু ঘটনার কারণেই মূলত জামাই তার শাশুড়িকে সুরিকাঘাত করেছে যেমনটি আমরা শুনতে পেরেছি এবং মুক্তাগাছা স্বাস্থ্য কমপ্লেক্স তাকে রাখিনি ময়মনসিংহ মেডিকেল কলেজে তাকে পাঠানোর পর তার আসলে চিকিৎসাধীন অবস্থায় তার শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করেন তো এখানে আসলে অনেক প্রত্যক্ষদর্শী রয়েছে আসলে বৃষ্টি থাকার দরণ অনেক মা বোনরা কিন্তু আসলে ঘরে রয়েছে এখানে বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং তরুণরা রয়েছে আমরা একটু তাদের সঙ্গে কথা বলি তো জানার চেষ্টা করি আসলে কি হয়েছিল ভাইয়া একটু যদি আপনার নাম পরিচয়টা বলতে আমি যে মহিলা মরছে তার বড় নাম কি হয়েছিল ভাইয়া একটু যদি বলতেন এটা বলার মতো ভাই আমি রাত্রে দেড় ডের দিকে পাশে আসি আমার খাওয়া দাওয়া করার পরে শুনি আমার মামা শ্বশুর গেছে আমার বাড়ির পাশেই আমার মামা শ্বশুর এ বলতাছে তোমার শাশুড়িরে মাইরে ফেলাইছে আমি গেলি কি হয়েছে কয়েক শুড়ু দামে তোমার শাশুড়িরে প্যাড়ের মধ্যে পাড় দিচ্ছে আর রুমারে গাড়ে আঘাত করছে আর রাতে ফের দিছে তথ্যক্ষণ অবস্থায় আমরা সিএনজি ডাইকার নিয়ে মুখটা কাছে পারো করবেছে না আমার শাশুড়ি মারা গেছে এই ঘটনাটা আসলে কেন ঘটলো কিছু জানেন ছেলেটা নিশা করে নিশা করে বাড়িতে আসে খাবার নবার দেয় না বাচ্চা একটা ছেলে আছে খাবার দেয় না ঠিক মতো পোশাক দেয় না মার দূর করে তার কারণে মেয়েটা ঢাকা চাকরি করতো কালকে আইসে বাড়িতে মার নেবার নি গা তারা ঢাকা চলে যাব হ্যাঁ যাইতে দিব না যাইতে দিব না জামাই যাইতে দিব না যাইতে দিব না এক কথায় দুই কথায় নয় কথা কাটা কাটি হয়েছে আগে আমার শালির আঘাত করছে পরে আমার শাশুড়ি গেছে আমার শাশুড়ির অবস্থা করছে পরে যে সব লোকজন আসুর হয়েছে শিকার দিছে আমার ছোট শালা আছে ঘরে সে চিকার দিছে পরে আমার মামার শ্বশুর গর্ত উঠছে গর্ত উইটা গেছে ও সুম দরজাতে নাপ দিয়ে বাইরেছে জুতা রয়েছে যে গেছে মানুষের যে গেছে পাশে পাশে যাবান রয়েছে পরে কয় চুর চুর মানে উ যে এতে বাইরে বো চুর চুর করে এই বাইরেছে পরে ওই এই এলাকায় সারেয়া সামনের একটা রঘুনাথপুর আছে এনে লোকের সাথে দেওয়া হয়েছে দেখে হাতে ছুরি এই তুরি কথা আর কোনো আমরা কিছু জানি না তাহলে এই তুচ্ছ একটা ঘটনা অর্থাৎ মেয়ে তার মাকে তার সঙ্গে নিয়ে যাবে আর জামাই তাকে নিতে দিবে না এই ঘটনাকে কেন্দ্র করে আসলে এত বড় একটা নৃশংস ঘটনা ঘটেছে ঘটনা এটাই সত্য এমনি কি আসলে আর্থিক কোনো লেনদেন যৌতুক হ্যাঁ তো মনে করুন নিশা করে আর টেহা লাগেই তার কারণে খাবার কষ্ট হয় কারণে আমার শালি ডাকা গিয়েছিল বা এনে যায় মনে করি চাকরি করছে গার্মিজ করছে মায়েরে টাকা বাড়াইছে এ ওখান যদি হ্যার বাচ্চা একটা ছেলে আছে ও ছেলের দিকে তাকায় তো আর খাওয়া লাগবো সেই কারণে কিন্তু কর্মস্থলে গেছে হ্যাঁ না হ্যার মায়ের যাইতে দিব না আপনি এখন দরজা খুলে দেখেন সব কাপড় চুপড় চাইলের বস্তা মস্তা সব হ্যাঁ সকালে যাবো গা এর মধ্যে রাতের মধ্যেই আচ্ছা রাতে এই যে ঘটনা ঘটো তখন আশেপাশে লোকজন ছিল না লোকজন বলতে আমার মামি শাশুড়ি ওদিকে বিয়ে হয়েছে মামি শাশুড়ি মামা শ্বশুর দেখতে গেছিল আর রাতের পরায় দুইটার দুইটা পনেরো মিনিটের ঘটনা তখন তো সবাই ঘুমন্ত অবস্থা মানুষ উঠতে উঠতে মাঝরাতের ঘটনা উঠতে উঠতে তো মানুষ সব গেছে গা ও পালাইছে এখন এই যে একটা ঘটনা ঘটলো আপনি আসলে পরিবারের পক্ষ থেকে কি দাবি জানান

আরেক তারই শালিকার আরেকজনের সঙ্গে বিয়ে হয়েছে যার নাম মনির সে কিন্তু মধ্যরাতে এই ঘটনাটি ঘটিয়েছে এই তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে অর্থাৎ মেয়ে তার মাকে নিয়ে যাবে ঢাকায় কিন্তু তার অর্থাৎ ওই মেয়ের স্বামী তাকে যেতে দিবে না এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কথা কাটাকাটি এক পর্যায়ে আসলে ছুরি দিয়ে আঘাত করে এবং হসপিটালে যাওয়ার পথে তিনি কিন্তু দেহত্যাগ করেন তো থাকবেন আমাদের সঙ্গে আমরা আরও কিছু মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং প্রকৃত ঘটনা কি আপনাদের সামনে তুলে ধরব তো আসলে ঘটনা যখন ঘটে যায় ঠিক তখন আশেপাশের মানুষজন হট্টগোল শুনে কিন্তু তাকে বাঁচাতে আসে এমনই একজন প্রত্যক্ষদর্শী আমরা পেয়েছি তার সঙ্গে একটু কথা বলি ভাই আপনার নাম পরিচয়টা যদি বলতেন আমার নাম মোহাম্মদ আসাদ আমি আপনি আসার পর আসলে কি দেখছেন একটু যদি বলতেন রাত্রে সম্ভবত দুইটা আড়াইটা বাজে মানে হুট করে অনেক কাউ কাউ চিলা চিলি শুনতেছি তারপর হুট করে দৌড়া দৌড়ি করে আসছি আইসা দেখি যে রুমের মধ্যে একজন একজনটা মাটিতে শোয়া রাখছে আরেকজন চৌকিতে শোয়া রাখছে পুরা ঘরে রক্তে ভাইসা গেছে পরে সিএনজি খবর দিছে আমরা ধরাধরি কইরা সিএনজিতে উঠায় দিছি আমি আইসা এতটুকুই দেখছি আসলে এমন একটা নৃশংস ঘটনা ঘটলো আপনাদের এই মহল্লা এটা তো আপনাদের মহল্লার একটা বদনাম তো এই যে মহল্লাবাসী হিসেবে আপনাদের চাওয়া কি আমাদের চাওয়া অপরাধীর জি যেই হোক ওনার মানে শাস্তি হোক আর কি আর জানি ভবিষ্যতে আমাদের এলাকায় বা যে কোনোখানে এরকম জানি কোনো ঘটনা না ঘটে এটা আমাদের চাওয়া ধন্যবাদ আসলে যেমনটি শুনছিলেন এই যে একদম প্রত্যন্ত গ্রাম এই গ্রামের মানুষের ভিতরে যে এত হিংস্রতা লুকিয়ে থাকে সেটা আসলে জানা ছিল না তার প্রধান কারণ হচ্ছে মাদকের ছবল। এই মাদকের ছবলেই কিন্তু এই যুব সমাজ তরুণ সমাজ সবই কিন্তু ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে এবং শুধু তাই নয় প্রতিটি ঘরে ঘরে কিন্তু এই মাদকের জন্যই হট্টগোল ঝগড়া কোলাহল লেগেই আছে তো থাকবেন আমাদের সঙ্গে আমরা আরও কিছু মানুষের সঙ্গে কথা বলবো যেহেতু আসলে আবহাওয়াটা খারাপ বৃষ্টি আচ্ছন্ন আমাদের সঙ্গে থাকবেন আমরা তাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে পূর্ণ খবরটি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। যে ছবিটি আপনারা ফোনে দেখতে পাচ্ছেন এই ছেলেটি আসলে তার শাশুড়িকে হত্যাকারী চুরি দিয়ে আঘাতকারী এই নিষ্পাপ চেহারার আড়ালে রুকিয়ে লুকিয়ে আছে আসলে এক নির্মম হত্যাযজ্ঞের কাহিনী তো এখন পর্যন্ত পরিবারটি থানায় অভিযোগ করেনি তবে আমরা যেটা কথা বললে জানতে পারলাম যে তারা থানায় যাচ্ছেন অভিযোগ এবং থানা কর্মকর্তার সঙ্গে আমরা কথা বলে জানতে পেরেছি যে পরিবারটি অভিযোগ দিলে তারা অবশ্যই এটার একটা ব্যবস্থা গ্রহণ করবেন তো থাকবেন আমাদের সঙ্গে আমরা চেষ্টা করব আসলে এই প্রত্যক্ষ দোষী কেউ ছিল কি না সে বিষয়টি জানার সুপ্রিয় দর্শক যেই ঘটনাটির বর্ণনা আসলে আপনারা শুনছিলেন যে ছবিটি দেখছিলেন সেই ছবিটি এই হত্যাকারীটি কিন্তু আসলে এই মহিলার অর্থাৎ যিনি নিহত হয়েছেন তার মেয়ের স্বামী তো এই তার ঠিক পাশের বাসায় আরেকটি ঘর এখানে অনেক প্রত্যক্ষদর্শী রয়েছে যারা আসলে সর্বপ্রথম দেখেছিল আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি তারপর একটু যদি আপনার নাম পরিচয়টা যদি বলতেন শরীফা আপনি মানে বিষয়টা সম্পর্কে কতটুকু জানেন একটু যদি জানি না আমি স্বামীর বাড়ি আসিলাম আমার খুব লাগে তাহলে শোনার পর আসছে শোনার পর আসছে সকালে আসছে সকালে আসছে আয়শা আসলে কি শুনছেন যদি একটু আয়শা শুনছি যে হের মেয়ের জামাই মাইরা লাইছে

তারপরে আমরা পানি নিঠান ডালাম যে না এটা মনে আমরা দুইটার দিকে ঘটনা মনে হয় একটা বাজি হয়েছে এটা ওইটা দেখতে ফলাইছে যায় কইছে চুরাই মানে সব জমি উঠছে ও কান্না কান্নাকাটি অখন তো সবাই দেখেছে খুন করে গেছে এখন তো ধরা ফেলো না তারপরে আমরা পানি এটেন ডালাম ডালার পরে দেখলাম যে রক্তে ঘর বন্যা হয়ে রয়েছে ও মেয়েটা উপরে হয়ে পড়ে রয়েছে হ্যাঁ মাটা নিচে পড়ে রয়েছে পরে আমরা এই চেষ্টা করলাম পরে খুঁজতে খুঁজতে দেখি যে পার মারছে

হ্যাঁ বউ যে করছে বিয়া মানে হেডা মেয়ে ছেলেটা নইয়া বিয়া আবিছে অন হেরও তো দরার কোনো ক্ষমতা আমি দেখতাছি না বুঝছো এটা কি তার দ্বিতীয় বিয়ে হ্যাঁ ছেলেটা দ্বিতীয় বিয়ে না তিন নম্বর বিয়া হলো তিন নম্বর বিয়ে এটা আর মেয়েটা করছে মেয়েটা আর মনে করুন যে বাপ নাই গরো অন মায়ে কাজ করে করে খায় মানুষ করছে এখন তো হের একটু সংসারের দরকার এর লাগে পরে মনে একটা দ্বিতীয় বিয়া হইছে হের ঘর একটা ছেলে হইছে এই ছেলেটা নাই অন ঢাকা শহর কইরা ধরে খায় কালকে আইছে

আচ্ছা ঠিক আছে ধন্যবাদ আপনাকে তো দর্শক যেমনটি আসলে শুনছিলেন যে এটা আসলে এই যে ছেলেটি অর্থাৎ হত্যাকারী মনের এই মনের ইতিপূর্ব দুটি বিয়ে করেছে তার ঘরে সন্তানও রয়েছে সেই সন্তান নিয়েই কিন্তু এই মেয়েটিকে বিয়ে করেছে এবং এই মেয়েটিও কিন্তু ইতিপূর্বে একটি বিয়ে হয়েছিল এবং তার ঘরেও একটি সন্তান রয়েছে সেই সন্তান নিয়ে কিন্তু এই ছেলের সঙ্গে ঘর সংসার করছিল তবে তুচ্ছ কোনো ঘটনাকে কেন্দ্র করেই তার মাকে নির্মমভাবে হত্যা করেছে যেমনটি বলছিলেন তার প্রতিবেশীরা তো থাকবেন আমাদের সঙ্গে আমরা আরো দু একজন সঙ্গে একটু কথা বলবো তো